হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন চমৎকার একটি বিবাহ স্মরণিকার পিএলপি ফাইল। আজকের এই ভিডিওটিতে আমি এই ফাইলটি আপনাদের মধ্যে শেয়ার করব। মূলত এটি আমি নিজের ডিজাইন করিনি, এটি অন্য কেউ ডিজাইন করেছে। মূলত এটি আমার কাছে আজকে অর্ডার এসেছিল ডিজাইনের জন্য। তো যে অর্ডার করেছে সে আমাকে এই ডিজাইনটি দেখিয়েছে, বলেছে যে এইরকম একটি ডিজাইন করার জন্য। পরবর্তীতে আমি এটি ডিজাইন করে আমার গ্রুপে পোস্ট করলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে। যে আপনারা যারা গ্রুপে আছেন তারা অবশ্যই দেখেছেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করার পর আমি বলেছি যে চল্লিশটা রিয়েক্ট হলে এই ডিজাইনটি আপলোড করব। দেখা গেছে এখানে চল্লিশ প্লাস রিয়েক্ট এসেছে, প্লাস এখানে দেখছি শিডিউল যেটি দিয়েছি ভোট, সেখানেও আশি প্লাস মানে আপলোড করার জন্য আগ্রহ প্রকাশ এসেছে। তো তার ধারাবাহিকতা নিয়ে এসেছি এই ফাইলটি। ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন ভিডিওর ডান পাশে, সরি বাম পাশে নিচের দিকে ছোটো একটি বক্স দেখতে পাচ্ছেন, সেখানে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে এই ফাইলটি ডাউনলোড করার জন্য ছয় সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন এবং ভিডিওটি টেনে দেখলে পাসওয়ার্ড মিস করবেন। তারপর প্রয়োজন পড়বে ফাইলটি কাস্টমাইজ করার জন্য। সরি, তার আগে বলে রাখি ফাইলটি কীভাবে ডাউনলোড করতে হয়। ফাইলটি ডাউনলোড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার পর এখান থেকে আমাকে অ্যাডমিন পেয়ে যাবেন। আমার ইনবক্সে এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলেই আপনারা এই ফাইলটি ডাউনলোড করার জন্য ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। ডাউনলোড করতে কোনো সমস্যা হলে অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করে সমাধান দিয়ে দেবো। ডাউনলোড করার পর এখান থেকে কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে। সবাই জানেন পিক্সেল ল্যাব নামে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই অ্যাপটি মূলত প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, পিকচার এডিটর এডিটর নামে পরিচিত। এই অ্যাপটি মূলত এখান থেকে সার্চ করবেন P I X C double L E B, Pixel Lab লিখলে অ্যাপটি চলে আসে। এই অ্যাপটি মূলত এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি ওপেন করে নেবেন। আমি প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতেছি, আপনারা চাইলে প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে পারেন। প্রিমিয়াম ভার্সনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে আপনার প্রিমিয়াম অ্যাপও ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনারা ডাউনলোড করা পিএলপি ফাইলটি ইনপুট করতে হবে। যদি না জানেন তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করা পিএলপি ফাইল এখানে ইনপুট করবেন, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। ওকে, তারপর এখান থেকে আপনারা ডাউনলোড করা পিএলপি ফাইলটি ইনপুট করে নেবেন। আমি আমার এডিট অপশন থেকে এই ফাইলটি ইনপুট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফাইলটি চমৎকারভাবে চলে আসছে। এখানে আপনারা যদি লেয়ার অ্যাটাচ করেন তাহলে দেখতে পাবেন টেক্সট এবং এখানে আংশিক কিছু অংশ এখান থেকে এডিট করতে পারবেন, অন্যথায় বাকি সবগুলা অপশন এখান থেকে এডিট করার ইয়ে আমি রাখিনি, লেয়ার রাখিনি। আচ্ছা, এখান থেকে লেয়ারগুলো সংযুক্ত করে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে শেপগুলো সংযুক্ত করার প্রয়োজন নেই, শুধুমাত্র লেয়ারগুলো আমি সংযুক্ত করে দিচ্ছি যাতে আপনাদের কোনো কষ্ট না হয় এডিট করতে। এখান থেকে আমি ব্যাকে ক্লিক করে লেয়ারটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওকে, সো এখান থেকে আমি এটি লক করে দিলাম। তারপর এখান থেকে দেখে আপনারা আপনাদের শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন যে নামগুলো রয়েছে, এখানে সবার উপরে যে নাম আছে এই নামটি পরিবর্তন করতে পারবেন, প্লাস সাথে আপনার যে ডিজাইন রয়েছে এখানে ডিজাইনটা পরিবর্তন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়েডিং যে ডিজাইন রয়েছে বা নাম বা এখানে কিছু লেখা আছে, ডেট আছে এবং শুভেচ্ছান্তে যারা উইশ করেছে তাদের নাম আছে, তারপর এখান থেকে বরকনের নাম আছে। ওকে, সো এখান থেকে দেখে কাস্টমাইজ করে নেবেন। আমি আর দেখাতে যাচ্ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। এখান থেকে আপনারা যদি চান শেপ কাস্টমাইজ করতে পারবেন না, এগুলো লক করা আছে, আপনাদের এগুলো প্রয়োজন নেই, শুধুমাত্র নাম দিয়ে কাস্টমাইজ করে নেবেন। যেহেতু এটা আমি ডিজাইন করিনি তাই সম্পূর্ণ এডিটেবল পিএলপি ফাইল আমার কাছে নেই। আপনারা যদি প্রিন্টের জন্য বা কারো বিবাহ স্মরণিকার জন্য নিতে চান তাহলে নিতে পারেন, সমস্যা নেই। এটি প্রিন্ট হবে, আমি ক্লিয়ার এটি প্রিন্ট করেছি, ক্লিয়ার আসবে। তো এখান থেকে এটি পরিবর্তন করে আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। তারপরে এখান থেকে সেভ করার জন্য শেয়ার অপশনে টাচ করবেন, তারপর এখান থেকে ডিফল্ট অপশনটি চেঞ্জ করবেন। এখানে কাস্টম সাইজ দিয়েছিলাম, এখান থেকে প্রিন্ট করার জন্য প্রিন্টের সাইজ হচ্ছে one one sorry eleven five, তারপর হচ্ছে অপরদিকে হাইট হচ্ছে এইটটি থ্রি। তো এটা হচ্ছে প্রিন্টের সাইজ। এ ফোর সাইজে যারা প্রিন্ট করবেন তাদের জন্য এই সাইজ ওয়ান ওয়ান ফাইভ দিবেন। তারপর যদি না থাকে, আমার অলরেডি দেওয়া থাকবে, যদি তারপরও না থাকে আপনারা এখান থেকে হোয়াইট দিয়ে দিবেন, হাইট দিয়ে দিবেন এইট এইটটি থ্রি এবং ওয়াইট দিয়ে দিবেন ওয়ান হান্ড্রেড ফিফটিন। তারপর এখান থেকে আলট্রা করবেন, এখান থেকে আলট্রা করে সেভ করে দিবেন। তবে সাইজ ঠিকঠাক থাকবে, আপনার এ ফোর সাইজে এটি প্রিন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দেখি গ্যালারিতে গিয়ে ফাইলটি কেমন আসছে। আচ্ছা, এখান থেকে ব্যাক করে গ্যালারিতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন ফাইলটি ক্লিয়ার আসছে, তেমন মানে এতটা ফ্যাকাশে আসেনি, মানে প্রিন্ট করলে ক্লিয়ার আসবে, ঠিক আছে। আমি এটি প্রিন্ট করেছি। আমার যদি আপনারা আমার ফেসবুক পেজে জয়েন হয়ে থাকেন, আমি পেজে ভিডিও আপলোড করেছি ইতিমধ্যে, পেজে ভিজিট করলে এই প্রিন্ট করার পর কীরকম দেখায় আপনারা ওই ভিডিওতে দেখতে পারবেন, পেজে যে ভিডিও আপলোড করেছি ওই ভিডিওটিতে দেখতে পারবেন। তো এই পর্যন্ত রেখে দিচ্ছি এই ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এই ফাইলটি ডাউনলোড করতে কাস্টমাইজ করতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্য। আর আগেই বলে রাখি, এই ডিজাইনটি আমি করিনি, এটি অন্য কেউ করেছে। এটি জাস্ট আমার কাছে ডিজাইন এসেছিল স্মরণিকার জন্য, আমি জাস্ট এটি নাম ফটো দিয়ে কাস্টমাইজ করেছি, প্লাস আপনাদের মধ্যে শেয়ার করলাম পিএলপি ফাইল আকারে, যাতে আপনারা এখান থেকে নাম এবং ইত্যাদি পরিবর্তন করে নিজেদের মতো ব্যবহার করতে পারেন। কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।